আজকে বানাচ্ছি পাইনাপেল সন্দেশ। তার জন্য ছানা কাটিয়ে ভালো করে দুবার ধুয়ে নিয়েছি। এরপরে চটকে নিয়েছি ভালো করে। এরপরে একটু দুধ কড়াইয়ে ফুটতে দিয়ে দিয়েছি, এর সাথে একটু এলাচ দিয়ে দিয়েছিলাম, আর এর সাথে দিচ্ছি চিনি। ভালো করে দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে মেখে রাখা ছানাটা এতে দিয়ে দিচ্ছি। ভালো করে ছানাটা মিশিয়ে নিয়েছি। এরপরে এতে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। দেখো, নেড়ে নেড়ে জলটা একটু শুকনো শুকনো করে নিয়েছি। এরপরে এতে পাইনাপেল পেস্টটা দিয়ে দিচ্ছি। পাইনাপেলটা দিয়ে এবারে একটু ভালো করে একটু শুকনো শুকনো করে নেব। এর সাথে অল্প একটু ইয়েলো ফুড কালার দিয়েছি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। নেড়ে নেড়ে পাকটা তৈরি করে নিয়েছি। দেখো, কখন বুঝবে যে দেখো, এই দেখো হয়ে গেছে। যখন কড়াই থেকে ছেড়ে যাবে তখন জানবে যে পাকটা হয়ে গেছে। একটু এটার সঙ্গে ঘি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা হয়ে গেছে পাকটা এবারে। আর এদিকে একটা প্লেটে ঘি ব্রাশ করে দিয়েছি। এবারে ওই পাকটা এটাতে সেট করে দেবো।
আধ ঘন্টা পরে এগুলো পিস পিস করে কেটে ডিজাইন করে নিয়েছি ছুরির সাহায্যে।